জি, এক মিনিট, শেষ।
আজকের বিক্ষোভ সমাবেশের ডাকের ব্যাপারে আমি জানি না, হয়তো কেউ বলছে।
আমি বলেছি হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী, সবাই পদ থাকে না, আমরা কর্মী হয়েই আমরা সন্তুষ্ট, আমরা কর্মী হয়েই আমরা এই দলের এই হাসিনা পতনের আন্দোলনে আমরা অংশগ্রহণ করব এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা এই হাসিনা পতনের আন্দোলনে আমরা সক্রিয় থাকবো ইনশাআল্লাহ।
ভালোবাসি করি, আমরা দলের প্রত্যেকটা প্রোগ্রামে আমরা থাকি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। যতদিন এই শেখ হাসিনা, এই স্বৈরাচারী ফ্যাসিবাদের সরকার পতন না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আজকের বিক্ষোভ সমাবেশের ডাকের ব্যাপারে আমি জানি না, হয়তো কেউ বলছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি আমাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা সবকিছু আছে ইনশাল্লাহ। আমাদের বিশ্বাসের জায়গা থেকে আমরা কেউ মানে বিমুখ হব না, এই আমাদের বিশ্বাস আছে এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন।
এর লক্ষ্যে আমরা সকল কার্যক্রমে অংশগ্রহণ করে আসছিলাম। আমরা আপনাদেরকে আজকে ডেকেছি, আমরা মনে করেছিলাম যে আমাদেরকে হয়তোবা মিসগাইড করা হচ্ছে, আমাদেরকে দল থেকে বঞ্চিত করা হয়েছে। সেই কারণে আমরা আমাদের ক্ষোভ, আমাদের দুঃখ থেকে আমরা পদবঞ্চিত হওয়ার কারণে আজকে আমাদের একটা সমাবেশ করার কথা ছিল, কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে মনে রেখেছেন। উনি ইতিমধ্যে আমাদের নিকট বার্তা দিয়েছেন, অনতি বিলম্বেই আমাদেরকে যুবদলের কেন্দ্রীয় কমিটিতে পদায়ন করা হবে। যথাযথ যোগ্য যে যেখানে যথাযথ যোগ্য তাকে সেখানেই মূল্যায়ন করা হবে। যার কারণে আমরা আমাদের আজকের যেই পূর্ব নির্ধারিত যে বিক্ষোভ মিছিলটি করার কথা ছিল আমরা সেটিকে স্থগিত করেছি। আমাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আশ্বাসে এবং যুবদলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের সাথে আমাদের একটি নিয়মতান্ত্রিকভাবে সুন্দর আলোচনা সংলাপের মাধ্যমে চেয়ারম্যানের বার্তা অনুযায়ী আমরা সকল কার্যক্রমে অংশগ্রহণ করব। সরকার পতন না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা সকল প্রোগ্রামে অংশগ্রহণ করব। এই প্রতিশ্রুতির মাধ্যমে আমাদেরকে মূল্যায়ন করা হবে, সেই জন্য আমরা আজকের এই প্রোগ্রামটি স্থগিত করেছি। জি, এক মিনিট, শেষ।
দেখতে পাচ্ছেন আমরা bnp.